দীপু চন্দ্র দাস হত্যার ঘটনা পুরো বাংলাদেশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনা নিয়ে ফায়দা লোটার চেষ্টা করছে বিভিন্ন মহল। তৌহিদি জনতা নামে মুসলিমদের ওপর পুরো দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের একটি গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে অন্যরকম এক চিত্র। পায়োনিয়ার নিটওয়্যার লিমিটেডের শ্রমিক ছিলেন নিহত দীপু চন্দ্র দাস। দীর্ঘদিন ধরেই কারখানা শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে সোচ্চার ছিলেন তিনি। মালিকপক্ষের সঙ্গে এসব দাবি দাওয়া নিয়ে কথা বলতেন তিনি। এতে মালিকপক্ষের সঙ্গে তার মতবিরোধের সৃষ্টি হয় বলেই জানা গেছে। গত ১৮ ডিসেম্বর তাকে জোর করে চাকরি ছাড়তে চাপ দেওয়া হয়, কিন্তু তিনি চাকরি না ছাড়ায় তাকে ধর্ম অবমাননার ঘটনায় ফাঁসিয়ে পরিকল্পিতভাবে মারা হয় বলেই অভিযোগ উঠেছে। ঘটনার দিন কারখানার ভেতরে তাকে মারধর করা হয়। মালিকপক্ষের একটি চক্র কারখানার বাইরে পরিকল্পিতভাবে স্লোগান দিতে থাকে। অবাক করার বিষয় হল, এমন অবস্থায় কারখানার মালিক পুলিশকে খবর না দিয়ে উল্টো মেইন গেট খুলে তথাকথিত বিক্ষুব্ধ জনতার হাতে তুলে দেয় দীপুকে। এরপরই তারা তাকে পিটিয়ে হত্যা করে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, যাদের বিক্ষুব্ধ মুসলিম জনতা হিসেবে দাবি করা হচ্ছে, তারা ওই এলাকার বাসিন্দা নন। র্যাব এই ঘটনায় যাদের আটক করেছে, তাদের অধিকাংশেরই বাড়ি ময়মনসিংহের বাইরে। নিহতের পরিবারের দাবি, এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। শ্রমিক ও মালিকপক্ষের দীর্ঘদিনের বিরোধের বলি হতে হয়েছে দীপুকে। ভালুকা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং এবারের সংসদ নির্বাচনে দলটির মনোনীত প্রার্থী ফখরুদ্দীন আহমেদ বাচ্চু এই ঘটনার ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি বলেন, এত দ্রুত শতাধিক লোক একত্রিত হওয়া স্বাভাবিক নয়। এটি একটি পরিকল্পিত হত্যা এবং দেশকে অস্থিতিশীল করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। পায়োনিয়ার নিটওয়্যার কোম্পানির মালিক বাদশা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপনা পরিচালক বাদশা মিয়া। হাসিনা সরকারের আমলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভূমি দখল করে শিল্প সাম্রাজ্য গড়ে তুলেছেন তিনি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং AKM Shahidul হকের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন তিনি। নিজের স্বার্থ রক্ষা এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি করতেই পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে ধারণা করছেন অনেকে।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে Roj Khobor এর সাথেই থাকুন।